আরে আস্তে না, টেঙ্গি টুঙ্গি খুলে যাবে তো।
प्यार करना है तो भाभीियों से करो, ये धोखा कम मौका ज्यादा देती।
इसलिए तो भाभी 5G service देती है। সো হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেল তোমরা সবাই? আমি তো চলে এসেছি তো নতুন একটা ভিডিও, তোমাদের সবাইকে স্বাগতম। টাইটেল থাম্বনেল তো বুঝেই গেছো কাদের নিয়ে খেলাবে। তো কি চলো বেশি না বকে পাট খেলাটা শুরু করা যাক।
অনেকেই জিজ্ঞাসা করো আমি কি।
বলছি কি করো তুমি?
আমি ডান্স করি, আমি ডান্সার।
তা বলছি তুমি কি ডান্স করো তা একটু দেখি। ও বুঝে গেছি আমি, তুমি কোন জায়গায় কিভাবে কি করে নাচো। আরে কি হয়েছে, মৃগী রোগ হয়েছে নাকি? তা আমার চামড়া জুতো শুকাতে হবে নাকি? ও এই নাচ করো তুমি?
আমি ডান্সার, আমি ডান্সার অ্যান্ড এর সঙ্গে সঙ্গে পড়াশোনাও করি।
পড়াশোনাটাও কর, পোদ নাচিয়ে তোর ভাত হবে না।
আকাশের লক্ষ্য তারা।
বলছি আমি না আদৌ বুঝতে পারলাম না এটা কি নাচ ছিল নাকি কুংফু কারাতে ছিল। তো তোমরা যদি একটু বোঝো কমেন্টে জানিয়ে দিও কিন্তু। বলছি আরে আস্তে আস্তে নাচ কর, পিছন থেকে যদি পড়ে যাস না ছাদের থেকে তাহলে আর পোঙা নাচানো দেখতে পারবো না আমরা। বলছি পড়াশোনাটাও কর, নাচ আর তোর দ্বারা হবে না।
सही पकड़े हैं।
বলছি আস্তে নাচ, টেঙ্গি টুঙ্গি খুলে যাবে তো।
হ্যালো বন্ধুরা, আমি এখন চলে এসেছি কোথায় বলো?
কেন তুমি জানো না তুমি কোথায় এসেছো? যদি পড়তে জানো তাহলে পিছনে দেখো বড় বড় করে লেখা আছে। আচ্ছা বাই যাবে, তুমি আড়ংঘাটাতে কোথায় যাবা?
ছাপড়িটাতে বাড়ি।
দেখো তো বোঝো কাণ্ড, এক ছাপড়ি আর এক ছাপড়ির বাড়ি যাচ্ছে মিট আপ করতে।
মহা মুশকিল ভাই।
তিশা, ওই কটকটি রানীর বাড়ি আজকে আমি যাব। আমাকে কেমন লাগছে তোমরা জানাও।
এ বাই যাবে অ্যাভারেজ লাগছে।
এই আমি কিছু বুঝতেই পারছি না, কানের গোড়ায় এসে এমন যে সেটা ভেঙে দিল আমার কানের, আমার কানে।
তা বলছি কানের কি সাদা ভাঙা যায় নাকি?
জানি না।
আমি তো জানি সাদা শুধু একজনেরই ভাঙা। না থাক, আমি আর নামটা নিলাম না, সমাজনে কে লিয়ে ইশারাই কাফি है।
प्यारी समझ गई।
তো তিশার বাড়ি না, আমি অনেকের সাথেই দেখা করব।
ওরে বাবা, ছাপড়ি তাহলে আজকে অনেকজনের সাথে মিট করবে।
इतनी खुशी।
বলছি ভালো করে দেখে নাও, এটা হচ্ছে ছাপড়িদের Meetup. বলছি তোদের Meetup দেখে হাসবো না কাঁদবো? আরে গান চালা রে, ছাপড়িরা তো সব মুদ্রা করবে। আরে মুদ্রা করছিস না ঠিক আছে, তো সাইডটা আবার বিড়ির ধোঁয়া কে মারছিস?
খান কি ছেলে।
আমি এক এমন পাখি বুকেতে কষ্ট।
আরে আস্তে টান, বুক ফেটে যাবে তো বিড়ি টানতে টানতে।
खांस खांस के मर जाएगा।
তোমরা যাই বলো, মুদ্রা করা কিন্তু অনেক খাটনি আছে। এই ক্যামেরার সামনে শুধু বললে হবে না, পোদও নাচাতে হবে, তো সাইডটা আবার বিড়ি ধোঁয়াও মারতে হবে, অনেক খাটনি আছে।
তাহলে তাহলে দে না।
হুম হুম, তাহলে তাহলে মার।
যেন আমরাই গান করছি আসলে।
আরে হ্যাঁ রে, এটা তো তোদেরই গান। আমি বলছি কি, ওরকম আর সস্তার নেশা করিস না।
মাদক ভালো নয়।
বলছিলাম কি, ভর দুপুরে ওই বাঁশবাগানেই ফল বিক্রি করতে বেরোলা, আর কোনো জায়গা পেলা না?
দিদি।
ও ফল গন্ধ হয়ে গেছে, কেউ খাবে না।
এই দাঁড়া, কি করলা তুমি এটা?
আমাদের দিদির মনে হয় ডান্স স্টেপটা একটু ভুল হয়েছে।
তুমি তারপরও কেন ভুল করলা? কিছু পারো টারো না, আবার এখানে চলে আসছো।
পারে না কিছু না, চলে আসছে। ওদের সাথে কি তুমি পারবা? ওরা হচ্ছে এক্সট্রিম লেভেলের মুজরাখোর।
আমি ঠিক করছি, আমি ভুলটা আগে করিনি।
আরে ভালোই তো ঝগড়া হচ্ছে, মারামারি কর।
Women.
রাইদি ভুল করছে।
আরে পচা, কি করছিস? পপকর্নটা নিয়ে আয়, পপকর্ন খাবো আর মারামারি দেখবো। যাই বলো, মারামারি দেখতে কিন্তু হেভি লাগে।
তুমি কি? তুমি কি?
আমি তো ছাপড়ি।
ছাপড়ি জানি তো সেটা।
যাক, মুখ দিয়ে এটাই স্বীকার করেছে, এটাই যথেষ্ট। আমার আর কিছু বলার নেই। বাঁশবাগান প্লাস ফলওয়ালি ইজুকাল টু ছাপড়ি। এই বছরের সেরা ছাপড়ি অ্যাওয়ার্ডটা কিন্তু আমি তোমারই দেবো। ওসব দুষ্টু মুষ্টু তোমার কাছে আর পাত্তা পাবে না।
কেমন আছো রাইদি?
ভালো আছি। বৃষ্টির মধ্যে কে আসতে বলেছে তোরে?
এইগুলোই হচ্ছে ছাপড়িদের Meetup.
কালকে বলেছি বলে চলে এলি?
এ বাবা, ছি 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 ছি।
দিয়ে বাড়ি যা।
মানে এটা তো
দিয়ে বাড়ি যা।
আরে মিষ্টি নেওয়া তো হয়ে গেছে, এবার চল ফোট তাড়াতাড়ি।
পুরো ভিজে গেছে। আর সঙ্গে এরকম করতেছে, এগুলো কি করা উচিত?
না না, একদমই উচিত না। এবার তুই বাড়ি যা।
একা আছো ভালোই আছো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথাই বলছিস তো, দুই তিনজন থাকলে তো আবার ঝগড়া হবে।
প্রেম করো তুমি?
না না।
আরে না না, বৌদি প্রেম করবে কেন? বৌদির বর আছে না।
বলো।
সত্যি করে বলছি, প্রেম করার কি আছে?
আরে হ্যাঁ, এ তো ক্লিয়ার, পুরো জলের মতো পরিষ্কার।
আরে ভাই সত্যি প্রেম করি না, সেটা দেখে তো বুঝে নিতে।
আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট,
আরে ভাই সত্যি প্রেম করি না, সেটা
মাঝখানের আঙুলের নখটা কই?
যদি আমাকে কখনো তোমার প্রয়োজন পড়ে, আরে একটাবার আমায় ডাক দিও, আমি মানুষটা খুব নির্লজ্জ।
আরে কি করছিস? আহ আহ আহ, দেখলাম আর চলে এলি।
হ্যাঁ, বেশি কাউকে তেল মাখানো উচিত না।
হ্যাঁ হ্যাঁ, বেশি তেল মাখিও না, স্লিপ কাটবে।
साइज की और टाइमिंग की नहीं होती।
बात इज्जत का भी होता है जो सब सब दिख रहा है।
কয়েকজনকে চুলের মুঠি ধরে ঠাস ঠাস করে চড়াতে পারলে মনে একটু শান্তি পেতাম।
একদম ঠিক কথা বলেছো মাসি। তা সব ছাপড়িদেরগুলোকে একটু চড়িয়ে দাও তো।
ठीक करके देता।
তা বলছি তোমার আবার চড়াবে কে?
प्यार करना है तो भाभीियों से करो, ये धोखा कम मौका ज्यादा देती है।
इसलिए तो भाभी 5G service देती है। চলো ফ্রেন্ডস, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও দেখে যদি একটু মজা পেয়ে থাকো তাহলে কি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবে তো। ও চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো তাদের সাবস্ক্রাইবটা করে নাও, আর পাশে থাকা বেল আইকনটা টুং করে বাজিয়ে দাও। তো এখন টেক কেয়ার বেন, লাভ you.
আমি তো ছাপড়ি ছাপড়ি জানি তো সেটা।
ভগবান তোর কথা শুনে।